হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jayda Assam Vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এখন হয়েছে সকাল 8টা। 8টা থেকে আপনাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ভিডিওটা অনেকটা ভালোই লাগবো। ওইদিকে সকালে উঠিয়েছি, উঠিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি। তারপরে এই তো আসলাম বিছনাটা গুছাতে। কম্বলগুলা না ভাঁজ করিয়া জায়গা মতনে রাখিয়ে দিব, আর মশারিটা কিন্তু ভাঁজ করিয়া জায়গা মতনে রাখিয়ে দিয়েছি। আর এই তো বিছনাটা গুছিয়ে নিলে তারপরে বিছনাটা ঝাড়টা দিয়ে দিব। আর বালিশগুলা জায়গা মতনে রাখিয়ে দিয়েছি। দুই একটা কিন্তু মেয়ের কাপড় আছে, এগুলা মানে সরিয়ে কিন্তু আমি বিছনাটা ঝাড়টা দিয়ে দিব। তারপরে আমার বিছনা গুছানো কমপ্লিট হয়ে যাবে। এই তো আমি বিছনাটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর কে কোথায় থাকি দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন প্লিজ চ্যানেলটা হ্যাঁ মানে সাবস্ক্রাইব করে নেবেন, আর একটা লাইক দিয়ে না ভিডিওটা দেখা শুরু করবেন। আর ছোট্ট একটা ভিডিও প্লিজ না টানিয়ে শুরুটাকে শেষ পর্যন্ত দেখে নেবেন, আশা করছি অনেকটা ভালোই লাগবো। ওইদিকে কিন্তু আমার বিছনাটা গুছানো শেষ হয়ে গেছে। তারপরে সকালের অনেকটা বাসি কাজকর্ম, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তারপরে থালাবাটিগুলা ধোয়া, ছেলে মেয়েকে খাওয়ানো, অনেকটা কাজ কিন্তু আমি অফ ক্যামেরা করিয়ে নিয়েছি। আর এখন স্নান করিয়ে না ছেলে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে কয়েকটা কাপড় ছিল এগুলা ধুয়ে আর এখন মানে মেলিয়ে দিয়েছি। এখন হয়েছে সকাল কিন্তু 10:30, 10:30টার দিকে কিন্তু আমি এই তো স্নানটা করিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু কাপড়গুলা মেলিয়ে দিয়েছি। যেহেতু রমজান মাস তো তাই জন্য একটু মানে রান্নাটা কম থাকে, তাই জন্য তাড়াতাড়ি মানে স্নান করা যায়। তা না হইলে কিন্তু 12টা 12:30 হয়ে যায় কিন্তু স্নান করতে করতে অনেকটা ঝামেলা থাকে তো। আর ওইদিকে একটু একটু করে আমি কাপড়গুলা মেলছি আর আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন, আবারও বলছি। আর কে কোথায় থাকি দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। এতদিন মানে আমি ভিডিও দিচ্ছি না, তাই জন্য মানে ভালোই লাগছে না, যেহেতু আমার দাদি মারা গিয়েছিলেন আর মন মানসিকতা একদমই ভালোই নাই, হঠাৎ করে মারা গিয়েছিলেন, যেহেতু অসুস্থ ছিলেন না, তাই জন্য মানে মনটাকে আমি বোঝাতে পারছি না কীরকম মানে অসুস্থ হয়ে গেছি। আর মানে সবসময় মনে পড়ে কীরকম মানে অস্থির অস্থির ভাব ছিল, আর তাই জন্য আর মানে ভালোই লাগছে না, ভিডিও দিতে পারছি না। ওইদিকে কিন্তু আমার কয়েকটা মাছ কিন্তু আমি জলের মধ্যে মানে <laughs> ঝিয়ে রাখিয়েছিলাম, এগুলা কিন্তু জলগুলা মানে এগুলা ফেলে দিয়ে না আবার নতুন জল দিব, তাই জন্য মানে মাছগুলা ভালো থাকে, তা না হইলে না মাছটা মরিয়ে যায়। আর এই দেখো কতগুলা মাছ তোমাদের দাদাভাইয়ে মানে ধরিয়ে আনছেন। আর এইগুলা মাছ না খেতে অনেকটা স্বাদ, অনেকটা স্বাদ লাগে। আর আমি এইখান থেকে কয়েকটা কিন্তু বানাবো, মানে সেহরির জন্য রান্না করব, আর কয়েকটা কিন্তু আমি রাখিয়ে দিব। যেহেতু আমি, আমার ছেলে আর আমার মেয়ে, তাই জন্য মানে বেশি মানে বানাবো না জানি। ওইদিকে তোমাদের দাদাভাই বলছেন বাড়িতে আসবেন, আসলে কিন্তু ইফতারটা করবেন না, উনি চলে যাবেন শুধু স্নান করার জন্য আর কাপড়গুলা নেওয়ার জন্য বাড়িতে আসবেন। ফ্রুট এগুলা দিয়ে ইফতার করি, তাই জন্য ভাত খাওয়াটা হয় না। সেহরির সময় মানে আমি তো একাই সেহরি খাই, আর ছোট্ট ছোট্ট বাচ্চারা কি খাবে, ওরা মানে সকালবেলা খায়, তাই জন্য একটুখানি মানে রান্না করব। আর এই দেখো আমি জলগুলা মানে ফেলে দিয়েছি, আবার নতুন জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার কিন্তু বালতিটা জায়গা মতনে রাখিয়ে দিব। উনি মানে ফোন দিয়ে বলছেন 1 ঘন্টা পরে উনি বাড়িতে আসবেন, আর তারপরে ঈদ উপলক্ষে ওনাকে কিছু একটা গিফট দিব।
দেখলে গিফট দেওয়া যায় না মানুষে, কিলা গিফট দেয়? হ্যাঁ, চোখ বন্ধ করো। নানি মা, ও মা,
কি লাগালাম?
তুমি তোমার বাবার চোখ বন্ধ।
কিতা? কিতা? নাই কি ইয়ার। ধর, আমার লাইন আনছো নি তুমি?
ওকে দিছিলাম না নি ফার্স্টে। <laughs> এটা বন্ধুরা, এটা দিছিলাম কত? 2022। না নি?
বাবা, তুমি সারাদিন পয়সা উঠে।
হলো তো বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ করি যাত্রা। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি ওগু খাইলি যাও। হইলো আমার এটিএম, হইলো আরসি গাড়ি, হইলো ক্রেডিট কার্ড, হইলো লাইসেন্স, হইলো এটিএম। হ্যাঁ?
হইলো এটিএম, হইলো আবার গাড়ির আরসি, হইলো আমরা গাড়ির টায়ার লই পারে
এটা কি? টায়ার।
টায়ার, ঠিক আছে। ওইগুলা পার্টস অত ফুলাইছি, কিন্তু পার্টসও
আবা।
ডকুমেন্ট।
ডকুমেন্টস কতটুকু থাকে এটা আমরা জানি।
ডকুমেন্টস আলাদা করে রাখো।
না, ডকুমেন্টস একলগে অন্য থাকলে ভালো।
এইটা তোমার হয়েছে গিয়া ঈদ উপলক্ষে গিফট।
না।
হ্যাঁ, ছোট লোকেরা রাখা বালা।
এটা বালা রয়েছে, এই সাইড পুরা বালা,
ভিতর সাইড বালা তো।
ভিতর বালা, মানে বার সাইডে মার খাবে, বার সাইডে পুরা রোটা রোটা। অত কাগজ থাকে এটা হইব, ওইটা জরুরি কার্ড তারা।
খুশি হয়েছে বাবা?
তোমার
আমার তোমার
আমরা লাস্টিং করে না, খেলে লাস্টিং করে না, কোয়া বেশি লাগে। আর এটিএম লইয়া পরা লাইসেন্স ড্রাইভিং 6-7টা কার্ড আছে, ক্রেডিট কার্ড, এটিএম কার্ড, এটা থইয়া টাকা পয়সা থইয়া আবার বোতলটা খুলি যায়, থইলে
ব্যবহার করা বেশি।
আবা খুশি হয়েছে নি?
লাস্টিং যায়, নাইলে একটা এটা বহুত দিন যায়।
আবা খুশি হয়েছে নি?
ও আমি বহুত খুশি। আর এগুলো আমার ফুরিয়ে লইয়া হইব।
লইয়াছি আমি।
এই তো ওনাকে চাবিটা দিয়ে দিচ্ছি, উনি আবার চলে যাচ্ছেন। যেহেতু এখন হয়েছে প্রায় 3টা, বিকাল 3টার দিকে উনি চলে যাচ্ছেন। আর আমি বললাম যেহেতু ইফতার করিয়ে চলে যাবেন, উনি বলছেন ইফতার করিয়ে চলে গেলে হবে না, যেহেতু গাড়িটা লোড দিতে হবে, ভাড়া আছে, তাই জন্যে তাড়াতাড়ি চলে যাচ্ছেন। হ্যাঁ, ফোন আসছে যেন যেহেতু মানে গাড়িটা লোড দিতে হবে, আর এই তো চলে যাচ্ছেন। আর এখন হয়েছে ইফতারের 10 মিনিট আগে। এই তো আমি কি কি ইফতারে রেডি করলাম, ওইদিকে জিলাপি, তারপরে শসা, খেজুর, এইদিকে পকোড়া বানাচ্ছি। ছেলে মেয়ের কিন্তু আবদার পূরণ করতে। আর এইদিকে আঙ্গুর আর একটা আপেল কাটিয়ে নিয়েছি, তারপরে মানটা কাটিয়ে নিয়েছি, আর সালাদ বানাচ্ছি টমেটো দিয়ে, গাজর দিয়ে, শসা দিয়ে। ওইদিকে কিন্তু ম্যাগি বানাচ্ছি।
আজকের ইফতারে এইগুলা আইটেম বানাচ্ছি, কিন্তু মিস করছি তোমাদের দাদাভাইকে, মানে খুবই মিস করছি। হ্যাঁ, থাকলে তো খেতে পারবেন। তারপরে ফোন দিলাম, বললাম কি ইফতারে কিছু পাইছো? উনি যে কথাটা বলছে না, মনে বহুত কষ্ট পেয়েছি। উনি বলছেন যে একদমই কিছু নাই, আর গাড়িতে জল ছিল, এগুলা জল দিয়ে আর তারপরে কিন্তু কাঁচা চানা মানে চাটনি বানায় না, এগুলা দিয়ে খেয়ে নিয়েছেন। আর মনে মনে কষ্ট পাচ্ছি, যেহেতু আমি অনেক কিছু দিয়ে ইফতার করছি আর উনি কিন্তু রাস্তাতে শুধু জল দিয়ে ইফতার করছেন। ওইদিকে আমার নমাজ পড়াটা শেষ হয়ে গেছে, আমার ছেলে নমাজ পড়ছে আর ওইদিকে মেয়েও কিন্তু পাশে গিয়ে শরিক হচ্ছে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ব্লগে, আবার নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন।